বন্ধুরা, গত রবিবার লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে সময় ও কার্য থেকে কর্মক্ষমতার উপর বেস করে একটা কোশ্চেন এসেছিল। তো তোমাদের পরীক্ষাও কর্মক্ষমতার উপর বেস করে কোশ্চেন আসতে পারে। তাই আজকের ক্লাসে কর্মক্ষমতা থেকে যে কয়েকটি টাইপের কোশ্চেন হতে পারে সেই টাইপগুলো আমি শর্টকাট ট্রিক্সটা বলে দেবো। তাই তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, হয়তো তোমাদেরও এরকম একটা কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, এ বি এর দ্বিগুণ কর্মক্ষম, এ ও বি একত্রে যে কাজ ছ দিনে করে সেই কাজ এ একা কত দিনে করবে? তাহলে কি বলেছে, এ আর বি আছে, এ বি এর দ্বিগুণ কর্মসক্ষম, এ হচ্ছে বি এর দ্বিগুণ কর্মসক্ষম, মানে কি বি যদি এক হয় বি এর কর্মক্ষমতা বা এফিসিয়েন্সি, কর্মক্ষমতা মানে এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি যদি এক হয় এর কত হবে, এর দ্বিগুণ মানে দুই হবে, তাই না? এরপর কি বলেছে, এ ও বি একত্রে যে কাজ ছ দিনে করে, তাহলে এরপর আসছে এ বি, তো এ বি যে কাজটা আমাদের ছ দিনে করছে, এ বি কাজটা করছে কদিনে, ছ দিনে, সেই কাজটি এ একা কতদিনে করবে? তো এ বি সময় লেগেছে ছ দিন, ছ দিনে কাজটা করছে, তো এ বির কর্মক্ষমতাটা কত, দুই যুক্ত এক, তিন হচ্ছে এ বির এফিসিয়েন্সি। তো তিন এফিসিয়েন্সি নিয়ে ছ ছ দিনে যদি কাজটা করে মোট কাজ কত হবে, ছয় গুণিত তিন মানে আঠেরোটা কাজ হবে। তো মোট কাজ যদি আঠেরোটা হয়, এর আঠেরোটা কাজ করতে কতদিন সময় লাগবে, আঠেরো ভাজিত দুই মানে ন দিন সময় লাগবে। নয়টা হচ্ছে অ্যান্সার আমাদের। এর কদিন সময় লাগবে, এর ন দিন সময় লাগবে, মানে ন দিনে করতে পারবে, ঠিক আছে। কোশ্চানে দেখো বলেনি বিয়ের কদিন সময় লাগবে, কিন্তু যদি কোশ্চানে বলতো বিয়ের কদিন সময় লাগবে তো কী হবে, আঠেরো ভাজিত এক মানে বিয়ের সময় লাগবে আঠেরো দিন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে এ কদিন সময় লাগবে, এর হচ্ছে ন দিন সময় লাগবে কাজটা করতে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ একটি কাজ ছ দিনে করতে পারে, বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, কতদিনই বি একা সম্পূর্ণ কাজটি করতে পারবে? তো এই অঙ্কটা সবচেয়ে যে সহজ পদ্ধতি শর্টকাট ট্রিক্সটা আমি বলে দিচ্ছি, তার আগে একটু কনসেপ্টটা ক্লিয়ার করা তোমাদের দরকার আছে, কারণ পরীক্ষায় যে কোনো টাইমের কোশ্চেনে পড়ুক, তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তোমরা অবশ্যই অ্যান্সার করে আসতে পারবে, খুব সহজেই করে আসতে পারবে। দেখো কিভাবে আসছে, এখানে দেখো বলেছি কি বলেছে, বি এ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, বি এ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি মানে কি, এ যদি একশো হয় বি হবে একশো পঁচিশ। এটা অনুপাত করো, পঁচিশ দিয়ে কাটাকুটি করো, পঁচিশ চারে পঁচিশ পাঁচে, তো চার is to পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে কর্মক্ষমতার অনুপাত, কর্মক্ষমতা যেটাকে আমরা এফিসিয়েন্সি বলি, ঠিক আছে। তো কর্মক্ষমতার অনুপাত যদি চার is to পাঁচ হয়, তার সাথে দিন সংখ্যার অনুপাত দিন সংখ্যার অনুপাত সবসময় উল্টো হবে, দিন সংখ্যার অনুপাত সবসময় উল্টো হবে, মানে কি পাঁচ is to চার এটা হবে সবসময়, ঠিক আছে? এই কনসেপ্টটা সবসময় মনে রাখবে। কর্মক্ষমতার অনুপাত যদি চার is to পাঁচ হয়, দিন সংখ্যার অনুপাত পাঁচ is to চার হবে। মানে কি কর্মক্ষমতা মানে কি একদিনে যদি চারটা কাজ করতে পারে তার দিন লাগবে পাঁচ দিন পুরো কাজটা সম্পন্ন করতে। আর বি যদি একদিনে পাঁচটা কাজ করতে পারে তার সময় লাগবে চার দিন সম্পূর্ণ কাজটি করতে, ঠিক আছে? এটা হচ্ছে কর্মক্ষমতা আর দিন সংখ্যার মধ্যে সম্পর্ক, এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক, তার জন্য উল্টো দিকে আসবে, ঠিক আছে? হয়ে গেল। এরপর দেখো কি বলেছে, এ একটি কাজ ছ দিনই করতে পারে। এই যে দিনটা পাঁচের বদল কত গেছে, ছয়ে গেছে, ঠিক আছে? মানে পাঁচটা ছয়ে গেছে, তাহলে চারটা কতই যাবে এটা আমাদের বার করতে বলেছে। তো পাঁচটা ছয় গেছে মানে ক গুণ বৃদ্ধি পেয়েছে, দেখো এক দশমিক দুই গুণ বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? এক দশমিক দুই গুণ বৃদ্ধি পেয়েছে, তো চারটাকেও এক দশমিক দুই গুণ বৃদ্ধি করে দাও, বারো চারে আটচল্লিশ, মানে ফোর পয়েন্ট এইট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ফোর পয়েন্ট এইট মানে কি, ফোর পয়েন্ট এইট মানে কি আটচল্লিশ বাই দশ, এটা কাটাকুটি করো দুই চব্বিশে দুই পাঁচে, তো করলে কত হচ্ছে দেখো চার পূর্ণ চারের পাঁচ, তো এটাই তো আমাদের অ্যান্সার, চার পূর্ণ চারের পাঁচ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা গেল একটা ট্রিক্স গেল একটা, ঠিক আছে? এখানে দেখো তোমরা এই যে মানটা পাঁচ থেকে ছয় কিভাবে করলাম, তো ছয়কে পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ একে পাঁচ দশমিক শূন্য পাঁচ দুনে দশ, দেখো ওয়ান পয়েন্ট টু হচ্ছে এত গুণ। তো এটাকে যদি এক দশমিক পাঁচকে যদি এক দশমিক দুই দিয়ে গুণ করো দেখো ছয় চলে আসছে, চারকেও এক দশমিক দুই দিয়ে গুণ করছি ফোর পয়েন্ট এইট চলে আসছে, ঠিক আছে? তো এইভাবে একটা পদ্ধতিতে অ্যান্সারটা বার করতে পারো। আর এরকম পদ্ধতিতে অ্যান্সারটা বার করতে পারো কিভাবে, দেখো এখানে যদি আমরা করি পাঁচের মান হচ্ছে ছয়, পাঁচের মান ছয়, তাহলে একের মান কত ছয়ের পাঁচ, আর আমাদের চারের মান বার করতে বলেছে, তো চারের মান কত হবে চার গুণিত ছয় গুণিত পাঁচ, কত পাচ্ছি চব্বিশ বাই পাঁচ। তো এটা যদি আমরা করি কি চার পূর্ণ চারের পাঁচ, এভাবেও দেখো অ্যান্সারটা খুব কম সময়েই চলে আসছে। তো তোমরা যে কোনো একটা পদ্ধতি করতে পারো, এর থেকেও যদি শর্টকাট পদ্ধতি করতে পারো কিভাবে করবে, তো চলো সেটাও বলে দিচ্ছি। তো এই অঙ্কটা এর থেকে শর্টকাট পদ্ধতিতে কিভাবে করবে চলো দেখে নিয়ে যাক। তো এ আর বি এ অনুপাত করেছিলাম, ঠিক আছে? এ একশো হলে বি হবে একশো পঁচিশ, তাই না? এটাকে পঁচিশ দিয়ে ভাগ করে পঁচিশ চারে পঁচিশ পাঁচে, ঠিক আছে? এ is to P এর কর্মক্ষমতাটা আমরা পাচ্ছি চার is to পাঁচ, তাই না? তো এরপর দেখো এ একটি কাজ ছ দিনে করতে পারে, তো এ চার ক্ষমতা নিয়ে ছ দিনে কটা কাজ করবে? চার গুণিত ছয় চব্বিশটা কাজ করবে, তাই না? চার ক্ষমতা নিয়ে ছ দিনে চব্বিশটা কাজ করবে। সেই চব্বিশটা কাজ পাঁচ ক্ষমতা নিয়ে কদিন সময় লাগবে? চব্বিশ বাই পাঁচ। তো এটা করলে চার পূর্ণ চারের পাঁচ, দেখা অ্যান্সার চলে এলো। এর থেকেও শর্টকাট পদ্ধতিতে, তাই না? তো এভাবে তোমরা অ্যান্সারটা বার করবে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, এ বি এর থেকে তিরিশ পার্সেন্ট বেশি দক্ষ এবং এ একটি কাজ করতে তেইশ দিন সময় নেয়, এ ও বি একত্রে একটি কাজ শেষ করতে কতদিন সময় নেবে? তো কি বলেছে, এ বি এর থেকে তিরিশ পার্সেন্ট বেশি দক্ষ, মানে বি যদি একশো হয় এ হবে কত? একশো তিরিশ, তিরিশ পার্সেন্ট বেশি দক্ষ বলেছে। তাহলে এটা যদি শূন্য শূন্য কেটে দিই কত পাচ্ছি? তেরো আর দশ, ঠিক আছে? তাহলে মানে কি এ একদিনে তেরোটা কাজ করতে পারে, বি একদিনে দশটা কাজ করতে পারে। তো তাহলে এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত? তেরো যুক্ত দশ, মানে তেরো যুক্ত দশ মানে তেইশ হয়ে যাচ্ছে, তাই না? এর এফিসিয়েন্সি তেরো মানে একদিনে তেরোটা কাজ করতে পারে, বি এর এফিসিয়েন্সি দশ মানে একদিনে দশটা কাজ করতে পারে, এ প্লাস বি একদিনে তেইশটা কাজ করতে পারে, ঠিক আছে? এরপর দেখো বলেছে কি এ কাজটি করতে তেইশ দিন সময় নেয়, তো একদিনে যদি তেরোটা কাজ করতে পারে তেইশ দিনে কটা কাজ করবে? তেইশ গুণিত তেরো, এটা কি? এটা হচ্ছে মোট কাজ, মোট কাজ, মোট কাজ। তাহলে মোট কাজ যদি এতগুলো হয়, সে মোট কাজগুলো এ আর বি দুজন মিলে কতদিনে করবে? এ তেইশ গুণিত তেরো ডিভাইড বাই এদের এফিসিয়েন্সি, ঠিক আছে? তেইশ, তেইশে তেইশে কেটে গেল, তেরো দিন সময় লাগবে। তেরো দিন হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা যদি আমরা ছকের সাহায্যে করতাম কীভাবে করতাম তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ছকটা হতো, ঠিক আছে? এখানে এ, এখানে বি, এখানে এ প্লাস বি, ঠিক আছে? তো এ হচ্ছে তেরো, বি হচ্ছে কত দশ, আর সি হচ্ছে কত, এ প্লাস বি হচ্ছে তেইশ। এটা এফিসিয়েন্সিগুলো, দিনগুলো কত? এ তেইশ, তেইশ গুণিত তেরো হচ্ছে মোট কাজ, তেইশ গুণিত তেরো হচ্ছে মোট কাজ, ঠিক আছে? আর এ এর দিনটা কত? এ এর দিন হচ্ছে দেখো তেইশ দিন সময় নেই, তেইশ গুণিত তেরো হচ্ছে মোট কাজ। তাহলে বি সময় নেবে কত? এটা ডিভাইড বাই দশ, আর এ প্লাস বি সময় নেবে কি এটা ডিভাইড বাই তেইশ। সেটাই করেছি এভাবে, ঠিক আছে, যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। এ একটি কাজ করতে পারে তিরিশ দিনে, বি ওই কাজে এ থেকে কুড়ি পার্সেন্ট বেশি পারদর্শী, বি ওই কাজটি সম্পন্ন করবে কত দিনে?
তো এখানে দেখো কি দেওয়া আছে, এ আর বি দেওয়া আছে, ঠিক আছে। কি বলেছে, বি ওই কাজে এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পারদর্শী, মানে এ যদি একশো হয় বি কত হবে, একশো কুড়ি। বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পারদর্শী, মানে একশো হলে একশো কুড়ি হচ্ছে। এরপর এদের আমরা অনুপাত নির্ণয় করব। তো কাটাকুটি করো, প্রথমে শূন্য কাটো, দশ বারো হয়ে যাচ্ছে, আবার দুই দিয়ে কাটো, পাঁচ is to ছয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে এর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ, বি এর এফিসিয়েন্সি হচ্ছে ছয়। তো পাঁচ কার্যক্ষমতা নিয়ে কদিনে কাজ করছে দেখো, তিরিশ দিনে পুরো কাজটা সম্পন্ন করছে। তো একদিনে যদি পাঁচটা কাজ করতে পারে, তিরিশ দিনে কটা কাজ করবে, পাঁচ গুণিত তিরিশ, এটা কি, এটা হচ্ছে মোট কাজ। তো মোট কাজ হচ্ছে এটা। তো এ মোট কাজটা ছয় ক্ষমতা নিয়ে একদিনে যদি ছটা কাজ করতে পারে, কদিন সময় লাগবে, ডিভাইড বাই ছয় করে দাও, ছয় পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ দিন হচ্ছে আমাদের অ্যান্সার, তাই না? দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ বি এ তিন গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এ ষাট দিন আগে করে, তারা একত্রে কাজটি কতদিনই শেষ করবে? খুবই একটা ইন্টারেস্টিং কোশ্চেন, খুবই সহজে হয়ে যাবে। কিভাবে, চলো দেখে নিয়ে যাক। তো কি বলেছে, এ বি এ তিন গুণ কর্মক্ষম, মানে বি যদি এক হয় এ কত হবে, এ হবে তিন। দেখো বি এর তিন গুণ চলে এসেছে। তো এটা কি কর্মক্ষমতা, কর্মক্ষমতা, ঠিক আছে। তো তোমাদেরকে একটু আগে আমি কি বললাম, কর্মক্ষমতার সাথে সময়ের সম্পর্ক ব্যস্তানুপাতিক, মানে কর্মক্ষমতাটা যেটা হবে সময়টা উল্টো হবে। তো সময় কত হবে, সময় হবে এক আর তিন, তাই না? কর্মক্ষমতা যদি তিন আর এক হয়, সময় হবে এক আর তিন, মানে কি এর যদি কর্মক্ষমতা তিন হয় এ সময় লাগবে একদিন, বি এর কর্মক্ষমতা যদি এক হয় বি এর সময় লাগবে তিন দিন। এরপর একটু পড়ো কোশ্চেনটা, এ বি এ ষাট দিন আগে করে, মানে এ বি এর পার্থক্যটা হচ্ছে কতই, ষাট দিনের, আর এখানে পার্থক্যটা কত পাচ্ছি দেখো, এক থেকে তিন, দুদিন পাচ্ছি, এটা দিন, ঠিক আছে, সময়টা হচ্ছে দিনে। তো এটা যদি দুই আছে, এটাকে ষাট করতে গেলে কত দিয়ে গুণ করব, দেখো তিরিশ দিয়ে গুণ করো, তিরিশ দুগুণে ষাট চলে এসেছে পার্থক্যটা। তো এটাকে যদি তিরিশ দিয়ে গুণ করি, এটাকেও আমাদেরকে তিরিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে কত পাবো তিরিশ, এটাকেও আমাদেরকে তিরিশ দিয়ে গুণ করতে হবে, পাবো কত নব্বই। এরপর দেখো কি বলেছিলাম, এ বি এ ষাট দিন আগে করে, এ এর দিনটা কত তিরিশ, বি এর দিনটা কত নব্বই। তো দেখো এ বি এ ষাট দিন আগে করছে না, নব্বই বিযুক্ত তিরিশ ষাট হয়ে যাচ্ছে না, দেখো চলে এসেছে এ বি এ ষাট দিন আগে করে। তো এ সময় লাগছে তিরিশ দিন আর বি এর সময় লাগছে নব্বই দিন। এরপর বলেছে কি তারা এই করতে কাজটি কত দিনে শেষ করবে। তো তোমাদেরকে সময় কার্যের প্রথম চ্যাপ্টারে একটা কোশ্চেন পড়েছিলাম, রাম ও শ্যাম একা একা থেকে যখন এই করতে করবে কি করবে, ট্রিক্সটা কি বলেছিলাম, ট্রিক্সটা ছিল কি তিরিশ গুণিত নব্বই ডিভাইড বাই কি তিরিশ যুক্ত নব্বই, তিরিশ আর নব্বই যোগ করলে কত একশো কুড়ি চলে আসছে। তো এই শূন্য শূন্য করলো তিন চারে দুই দুগুণে দুই পঁয়তাল্লিশে, তো পঁয়তাল্লিশ বাই দুই মানে কি বাইশ পূর্ণ একের দুই। এটা তো আমাদের অ্যান্সার। এটা গুলো একটা ট্রিক্স, এভাবে করতে পারো বা তোমরা এভাবেও করতে পারো। এ বি এ সময় লাগছে কদিন তিরিশ দিন, বি এর সময় লাগছে কত নব্বই দিন, নব্বই তিরিশে লসাগু করো কত নব্বই, তিন তিরিশ তিনে নব্বই এককে, তাহলে এ বির এফিসিয়েন্সি কত, এ বি এ বির এফিসিয়েন্সি তিন যুক্ত এক চার, তো চার এফিসিয়েন্সি বা দক্ষতা নিয়ে নব্বইটা কাজ করতে কদিন সময় লাগবে নব্বই ডিভাইড বাই চার। এভাবেও তোমরা করতে পারো, দুই পঁয়তাল্লিশে দুই দুগুণে সমান বাইশ পূর্ণ একের দুই। দেখো এটাও অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। তোমরা যেভাবে করতে পারো তোমাদের সুবিধা মতো। যে কোশ্চেনটা দেওয়া আছে এ বি এর পঞ্চাশ পার্সেন্ট কর্মক্ষম, একদিনে সি এ ও বি এর একটি পূর্ণ দিনে মিলিত কাজের একের দুই অংশ কাজ করতে পারে। সি একা কাজটি করে কুড়ি দিনে, এ বি ও সি একত্রে কাজটি কত দিনে করবে? খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, খুবই সহজে তোমরা করতে পারবে, একটু কনসেপ্টের ব্যাপার আছে, ঠিক আছে। কি বলেছে, এ বি এর পঞ্চাশ পার্সেন্ট কর্মক্ষম, মানে বি যদি একশো হয় এ কত হবে, এভাবে পঞ্চাশ। দেখুন বেশি বা কম বলেনি, এর থেকে বেশি বা এর থেকে কম, শুধুমাত্র বলেছে এ বি এর পঞ্চাশ পার্সেন্ট। তাহলে বি যদি একশো হয় এ হবে কত পঞ্চাশ। এটা যদি অনুপাতে করি কত হচ্ছে এক আর দুই, মানে এ একদিনে একটা কাজ করতে পারে, বি একদিনে দুটো কাজ করতে পারে। এরপর একটু ছকে করে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য, ঠিক আছে। এ বি, এ একদিনে একটা কাজ করতে পারে, এটা এর এফিসিয়েন্সি। বি একদিনে দুটো কাজ করতে পারে, এটা বি এর এফিসিয়েন্সি, ঠিক আছে। এরপর আমরা সি এর এফিসিয়েন্সিটা বার করব। দেখো বলেছে সি একদিনে এ ও বি এর একটি পূর্ণ দিনে মিলিত কাজের এক দুই অংশ কাজ করতে পারে। একদিনে যে কাজটা করবে সেটা তার এফিসিয়েন্সি। তো এ ও বি এর মিলিত কাজ মানে এ একদিনে একটা কাজ করতে পারে, বি একদিনে দুটো কাজ করতে পারে, তো দুজন মিলিত একদিনে কটা কাজ করবে দুই যুক্ত এক, তাই দুই যুক্ত এক এটার একের দুই অংশ, ঠিক আছে। মানে কত পাচ্ছি তিনের দুই পাচ্ছি, দেখো তাই তো তিনের দুই পাচ্ছি। এটা কার এফিসিয়েন্সি পেলাম সি এর। তো এরপর কি বলেছে সি এর দেখো কাজটি করতে কুড়ি দিন সময় লাগে, সি এর দিনটা দেওয়া আছে, তো তিনের দুই এফিসিয়েন্সি নিয়ে কুড়ি দিনে কটা কাজ করবে কুড়ি গুণিত তিনের দুই, দুই দশে মানে কি তিরিশটা কাজ, এটা কি মোট কাজ। তো মোট কাজ যদি তিরিশটা হয়, এর সে তিরিশটা কাজ করতে কতদিন সময় লাগবে? তিরিশ ভাজিত এক মানে তিরিশ দিনই সময় লাগবে। বি এর কতদিন সময় লাগবে? তিরিশ ভাজিত দুই মানে পনেরো দিন সময় লাগবে, ঠিক আছে। তো এ সময় লাগছে তিরিশ দিন, বি এর সময় লাগছে পনেরো দিন, আর সি এর সময় লাগছে কুড়ি দিন, তাই তো? তাহলে কি বলেছি, এ বি ও সি একত্রে কাজটি কতদিনই করবে? তো আমরা এ যুক্ত বি যুক্ত সি এর এফিসিয়েন্সিটা বার করব। তিনের দুই যুক্ত দুই যুক্ত এক মানে তিন যুক্ত তিনের দুই, তিন যুক্ত তিনের দুই, এটা পাচ্ছি কত? নয় দুই পাচ্ছি, দেখো নয় দুই। তো নয় দুই যদি এফিসিয়েন্সি হয়, তিরিশটা মোট কাজ করতে কদিন সময় লাগবে? তিরিশ ভাজিত নয়, দুইটা উপরে চলে যাবে, গুণিত দুই, তিন তিরিকে তিন দশে, পাচ্ছি কত? কুড়ি বাই তিন। তো কুড়ি বাই তিন মানে কি ছ পূর্ণ দুইয়ের তিন। দেখো ছ পূর্ণ দুইয়ের তিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাই না? তো তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া হলো, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, আর ভিডিওটা বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো।